হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন কানাডাতে বর্তমানে বেশ কিছু জেনারেল ওয়ার্কার পদে বেশ কিছু কর্মী নিয়োগ চলছে। তো আমরা আসলে চেষ্টা করছি যে অথেন্টিক উপায়ে এবং অথেন্টিক ওয়ার্ক পারমিট দিয়ে যাত্রীদের ফাইলগুলো সুন্দরভাবে এম্বাসিতে জমা করে তাদের ভিসাগুলো প্রাপ্ত হওয়ার জন্য। তো কানাডার ফাইল জমা দেওয়ার জন্য বা ভিসা প্রাপ্ত হওয়ার জন্য আপনি দুইভাবেই বায়োমেট্রিক দিতে পারেন। একটি হচ্ছে গিয়ে বায়োমেট্রিক প্রথমে দিতে পারেন, আবার চাইলে আপনারা বায়োমেট্রিকটা পরেও দিতে পারেন, কিন্তু মূলত বায়োমেট্রিকটা আগে দিয়ে এরপর কানাডার ওয়ার্ক পারমিটের জন্য আমরা অ্যাপ্লাই করবো ইনশাআল্লাহ। তো আপনারা এখন হয়তোবা আমার পাশে অনেক তিনজন ভদ্রলোককে দেখতে পাচ্ছেন। তো তারা কে কোথা থেকে এসেছে এবং কানাডার জন্য কি কি ডকুমেন্টস তারা আমাদেরকে দিয়েছে এবং কি কাজ আমরা তাদের জন্য করছি, এই সংক্রান্ত বিষয়ে সরাসরি আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে সোহেল ভাই। তো সোহেল ভাই কে কোথা থেকে আসছে এবং কানাডার ফাইলের জন্য উনি কি কি ডকুমেন্টস আমাকে দিয়েছে এই বিষয়ে আপনারা সরাসরি ওনাদের মুখ থেকে জানতে পারবেন। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি কথা বলি, সেটা হচ্ছে গিয়ে আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাতে করে আপনারা বাসায় বসে নিজের ফাইল নিজে গুছিয়ে ভিএফএস গ্লোবালে ফাইলগুলো সাবমিট করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি সোহেল ভাই, আপনি এদিকে থেকে একটু জোরে কথা বলবেন। সোহেল ভাই, এটা হচ্ছে কি আপনার ভ্যালিড একটি পাসপোর্ট নাকি?
জি।
আচ্ছা, আপনি আমাকে কোন দেশের জন্য ফাইল জমা দিয়েছেন? আপনি প্রথমে বলেন যে আপনি কোথা থেকে এসেছেন।
আমার নাম সোহেল, আমি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আসছি। আমার হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, তো সোহেল ভাই, আপনি কানাডার ফাইল জমা দেওয়ার জন্য আসছেন, কি কি ডকুমেন্টস দিয়েছেন?
দিচ্ছি আমার পাসপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি, প্লাস এনআইডি কার্ড ফটোকপি, আমার
জন্ম নিবন্ধনের ইংরেজি কপি,
জন্ম
এবং ফ্যামিলির যে সদস্য আছে তাদের প্রত্যেকের ভোটার আইডি কার্ডের কপি, আর যাদের বয়স 18-র নিচে তাদের জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, এবং আপনি যে বিয়ে করছেন ম্যারেজ সার্টিফিকেট এফিডেভিট করে আমাদেরকে দিবেন, এই তো?
ইংরেজি কপি।
আচ্ছা, ব্যাংক স্টেটমেন্ট, ডলার এন্ডোর্সমেন্ট, যদি ব্যাংক স্টেটমেন্ট না থাকে সেক্ষেত্রে ডলার এন্ডোর্সমেন্ট করবেন, আর এয়ার টিকিটের কপি। আচ্ছা, আপনাদের বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কবে?
হ্যাঁ, 21।
মানে আগামীকালকে, এই তো?
জি।
আচ্ছা, আগামীকালকে কয়টার দিকে ডেট?
9টা 45 মিনিট।
9টা 45-এ। আপনারা টোটাল তিনজন আছেন নাকি?
জি।
আচ্ছা, এখন প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ওনার বায়োমেট্রিক যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ভিএফএস গ্লোবালের, এটা হচ্ছে গিয়ে সেই পেপারসটা। এরপর হচ্ছে গিয়ে এটার সাথে থাকবে হচ্ছে আপনার বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এখন বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার, এরকম হবে জিনিসটা। এরপর হচ্ছে কনসেন্ট ফর্ম, এটা হচ্ছে গিয়ে ভিএফএস গ্লোবালের। এখানে কিছু কাজ আছে, সেটা হচ্ছে গিয়ে ওনাদের কিছু জায়গায় সিগনেচার করতে হবে। তো সিগনেচারটা অবশ্যই পাসপোর্টে যেভাবে দেওয়া আছে ঠিক অবিকল ওইভাবে করে করতে হবে। আচ্ছা সোহেল ভাই, আপনার পাসপোর্টে যে সিগনেচারটা আছে এটা আপনি এখন করবেন, আপনি সিগনেচার করবেন। 21/10/25। পর হচ্ছে দুলাল ভাই, আপনি প্লিজ আপনি আসেন। দুলাল ভাই, এটা হচ্ছে গিয়ে আপনার দুলাল ভাইয়ের ভ্যালিড একটি পাসপোর্ট। দুলাল ভাই, আপনি একটু বলেন আপনি কোথা থেকে আসছেন, এদিকে তাকায় জোরে জোরে বলবেন।
যে কিশোরগঞ্জ থেকে।
আপনারা সবাই কি কিশোরগঞ্জেরই না ভাই? ওকে, এটা হচ্ছে গিয়ে দুলাল ভাইয়ের বায়োমেট্রিক ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্ট ডেট ভিএফএস গ্লোবালের, আগামীকাল কয়টার দিকে?
9টা 45।
9টা 45-এ। এবং এটা হচ্ছে ওনার বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে আপনার কনসাল্ট যে পেপারটা থাকে এটার মধ্যে আপনাকে সিগনেচার করতে হবে আপনার পাসপোর্ট অনুযায়ী, ঠিক আছে? আচ্ছা, প্রথমত সিগনেচার করবেন এখানে পাসপোর্টে যেভাবে লেখা আছে, বাংলায় লেখা থাকলে বাংলায় দিবেন, ইংরেজিতে লেখা থাকলে এই যে দেখেন এটা দেখে দিবেন। দিয়েছেন? আচ্ছা, এবার আপনি আসেন মোরসালিন। এটা হচ্ছে গিয়ে মোরসালিন সাহেবের ভিএফএস বায়োমেট্রিকের ডেট, ভিএফএস গ্লোবালের ডেট 9টা 45-এ আগামীকালকে। আর এটা হচ্ছে গিয়ে বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার। এগুলো তো আপনাদেরকে এর আগেও দেখিয়েছি। আচ্ছা, এখানে সিগনেচার করেন, সিগনেচারটা করবেন আপনার পাসপোর্ট অনুযায়ী। পাসপোর্টে কি লেখা? এই যে মোরসালিন, বাংলায় লেখা, বাংলায় লিখবেন। দেখেন এখানে লিখবেন মোরসালিন মিয়া দিবেন না, সিগনেচার শুধু মোরসালিন। এখানে দেন এই যে সিগনেচার। আচ্ছা, এখানে দেখেন আপনাদেরকে একটা কথা বলি, আপনারা খেয়াল করে দেখবেন এই যে বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট ডেটের এখানে একটি জায়গার মধ্যে লেখা আছে যে আপনি কি কি ডকুমেন্ট সাথে করে নিয়ে যাবেন। সেটা হচ্ছে গিয়ে প্রথমত হলো গিয়ে print out of this mail, হ্যাঁ। এরপর হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল পাসপোর্ট, আপনার মেইল আইডি দিতে হবে, অরিজিনাল পাসপোর্ট দিতে হবে, বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার যেটা আমরা দিয়ে দিয়েছি, এবং কনসেন্ট যে ফর্ম আছে সেটাও আমরা সিগনেচার করে দিয়েছি। তার মানে এই সমস্ত জিনিসগুলো আপনাকে সাথে নিয়ে দিতে হবে। অবশ্যই আপনাদেরকে ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং আপনাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। এখন আমি বলে দিচ্ছি, মূলত যারা ইউরোপের রাষ্ট্র কানাডাতে ফাইল জমা করতে যাচ্ছেন তাদের কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমত ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 2 বছর থাকতে হবে। লাগবে হচ্ছে কি একটি ছবি 35 by 45 mm, background সাদা, ল্যাব প্রিন্ট। অবশ্যই মাথায় রাখতে হবে আপনি জেনারেল ওয়ার্কারে ইউরোপে যাবেন, তার মানে জেনারেল ওয়ার্কারে যারা যাবে তারা টাই পড়তে পারবে না, মানে টাই তারাই পড়বে যারা অনেক ভাইটাল কোনো পোস্টে যাচ্ছে। এরপর লাগবে হচ্ছে কি আপনার জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, সাথে ভোটার আইডি কার্ডের কপি। পরিবারের প্রত্যেকটি সদস্য যাদের বয়স 18-র উপরে তাদের ভোটার আইডি কার্ড এবং 18 বছরের নিচে যারা থাকবে তাদের জন্ম নিবন্ধনের ইংরেজি কপি। যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই ইংরেজিতে লাগবে এবং এটা কোর্ট থেকে অ্যাফিডেভিট করে নোটারি অ্যাটাস্টেড করে দিবেন। ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্সমেন্ট, ব্যাংক স্টেটমেন্টের সাথে ব্যাংক সলভেন্সিও থাকতে হবে। এরপর লাগবে আপনার একটি রিটার্ন টিকিট, যাওয়া এবং আসার যে রিটার্ন টিকিট, কানাডার যে রাজধানী টরেন্টো, টরেন্টোর টিকিটটি লাগবে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে ভালো একটি সাজেশন করে দেওয়ার জন্য। তো যারা কানাডা অথবা অস্ট্রেলিয়ার দিকে যেতে চাচ্ছেন জেনারেল ওয়ার্কারে, শুধুমাত্র জেনারেল ওয়ার্কার, ট্যুরিস্ট আর এগ্রিকালচার, এই তিন ক্যাটাগরির জন্য যারা ফাইল জমা করবেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তাদের সবার জন্য সাথে আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।